মানুষের সামনে যারা সিনেমায় আছেন, শীতকালে ঠিক মতো গোসলই করেন না, কিন্তু মানুষের সামনে আপনারা ক্যামেরা বলে তারা আপনার ঠিকই আছে।
দর্শক দেখুন কিভাবে দুজন তরুণী ছাদের উপর টিকটক ভিডিও বানাতে গিয়ে পুড়ে মারা যান।
আপনি আসল না মানুষ চিনতে পারবেন আপনি গোসল করেন না। আসলে আপনার শীতের জামা কাপড় আছে, সব কিছু সুগন্ধ নিয়ে পারবেন ইনশাআল্লাহ।
অত্যন্ত দুঃখনীয় এই বিষয়টি।
এই পান্ডা কম্বো প্যাকেজের মধ্যে একটা হলো চাদর আছে, পাঁচটা আছে আতর ফ্লেভার, পাঁচটা আছে পারফিউম ফ্লেভার, আর একটা সাথে সাবান এক তো এক একটা কিনলে এই সাবান কিনলে সাথে আপনি সরকারের সম্পূর্ণ ফ্রিতে, এছাড়াও কিন্তু যদি আপনি আমাদের বাংলাদেশের সরকার থেকে সেকেন্ড ড্রটা হবে, সেকেন্ড করতে পারেন ইনশাআল্লাহ।
যারা এরকমভাবে টিকটক ভিডিও বানাতে চান, আমি সবাইকে সাবধান করব যে আপনারা এভাবে টিকটক ভিডিও বানাতে যাবেন না। কন্টেন্ট বানাবেন ভালো কথা, আপনারা দেখে শুনে বানাবেন, আপনারা সুন্দর করে বানাবেন। এগুলো করার দরকার কি ভাই? এগুলো তো না করলেই তো চলে। আপনারা মেয়ে মানুষ, আপনারা সবসময় ঘরের ভিতরে থাকবেন।
আল্লাহ যদি আপনার হেফাজত করে তাহলে 10,000 পর্যন্ত আপনার।
আপনারা তো আর চাকরি করে খাওয়ার কোনো কিছু না, আপনাদেরকে তো বিয়ে দেওয়া হবে।
এছাড়াও একটা বাইক পাইতে পারেন, অথবা
আপনারা আপনাদের স্বামীর ঘরে গিয়ে থাকবেন, আপনাদের স্বামী আপনাদেরকে খাওয়াবে।
এইটা কিনলে কিন্তু পাঁচটা বাইক, পাঁচটা লক্ষ লক্ষ টাকার পুরস্কার আছে।
আপনারা এসব করেন কেন? প্লিজ এরকম করে জীবনকে বৃথা দিতে দিবেন না।
আপনারা দেখেছেন আইডিয়া এবং তাহলে আপনার
জীবনটার অনেক মূল্য রয়েছে। আপনারা এরকম টিকটক ভিডিও বানাবেন না। এরকম বানালে হঠাৎ বিপদ চলে আসে, বিপদ চলে আসলে বিপদ বলে আসে না। আপনারা দেখুন এদের কী অবস্থা হয়েছে। আপনারা এরকমভাবে টিকটক ভিডিও বানাবেন না। এই জিনিসটিকে আপনারা বেশি বেশি করে সতর্ক থাকবেন। প্রিয় ভিউয়ার্স, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এরকম দুর্দান্ত ভিডিও পেতে।
বিলুপ্তপ্রায় প্রাণী পান্ডা। চীনের সিচুয়ান প্রদেশের পাহাড়ি ঢালের ঘন বাঁশবন এদের আদিতম আবাসস্থল। দুনিয়াতে টিকে থাকা কিছু পান্ডা দেখা মেলে এখানে।
দেখুন কিভাবে চটপট করতেছে।
কোন প্রকৃতির পান্ডা দেখতে পারবো আমি আগে।